হ্যাঁ, দুলাল ডিজাইন ঘর।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। এখন আমি এসেছি দুলাল ডিজাইন ঘর। এখানে বিভিন্ন ধরনের নকশার ডিজাইন করা হয়। আমাদের ইতিমধ্যে অনেকগুলো নকশার ভিডিও আপনারা দেখেছেন।
ওইটা ঝুলিটা তুললে যা ওইটা
তো এখন আমি আপনাদেরকে সবটি রিভিউ দেখাবো, এখানে কি কি নকশার কাজ করা হচ্ছে এগুলো আপনারা দেখতে পারবেন। তো এই জন্য এই দুলাল ডিজাইন ঘরে যে ভাই আছেন তার সঙ্গে আমরা কথা বলবো। ভাই, আপনার নাম?
দুলাল, মোহাম্মদ দুলাল মিয়া।
আচ্ছা, আপনাদের দোকানের নাম?
দোকানের নাম হলো ভাই ভাই ডিজাইন, দুলাল ডিজাইন, ডিজাইন ঘর,
আচ্ছা, আপনাদের দোকানের ঠিকানা কোথায় কেউ যদি আসে?
পিটিসির মোড়, পিটিসির মোড়, টার্মিনাল পিটিসির মোড়, Rangpur.
রংপুর। আচ্ছা, আপনাদের দোকানের মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven two zero double three four six eight one.
আচ্ছা, তো দর্শক মণ্ডলী, আপনারা ফোন নাম্বার পেয়ে গেলেন, দোকানের নাম জানলেন, ঠিকানা জানলেন। এখন আমি আপনাকে এই দোকানে কী কী কাজ হচ্ছে সেগুলো দেখাবো। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাতের সাহায্যে এনারা নকশা সুন্দরভাবে তৈরি করছেন। এগুলো কি নকশা?
সুপার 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 কাঁঠাল।
সোফার নকশা। এটা কি কাঠের নকশা? কাঁঠাল কাঠের। তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে হলুদ রঙের কাঠ, শাক কাঠ, কাঁঠাল কাঠের নকশা, এগুলো কিন্তু সোফার জন্য তৈরি করা হচ্ছে। আর আপনারা এখানে যন্ত্রপাতি দেখতে পাচ্ছেন। এখানে যে নকশা মিস্ত্রি ভাই আছেন, ভাই আপনার নাম?
আমার নাম রেজাউল করিম।
আচ্ছা, আপনি কি নকশার কাজ করেন?
জি জি, আমার বাসা বড় বাড়ি মাস্টারপাড়া।
হাতে নকশা তৈরি করেন। আপনার বাসা? আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আপনার একটা মোবাইল নাম্বার দেন, কেউ যদি এই ধরনের নকশার কাজ বাসায় মানে তার বাসায় করাতে চায় তাহলে আপনাকে ফোন দিবে আমাদের ভিডিও দেখে। বলেন।
Zero one seven two three one four eight three zero two.
Three zero two. তো দর্শক মণ্ডলী, আপনারা ফোন নাম্বারও পেয়ে গেলেন। আর এখানে আপনারা যন্ত্রপাতি দেখতে পাচ্ছেন। এখন আমি আপনাদেরকে দেখাবো এখানে যে নকশাগুলো কাটা হয়েছে, দরজার নকশা। এগুলো নকশা কাটা হবে, এখনো ফিনিশিং হয় নাই আর কি।
এখন এখন ফিনিশিং হয়নি।
এগুলো শুধুমাত্র কাগজ থেকে নকশাতে দাগ দেওয়া হয়েছে, কিন্তু এখনো এগুলো কাটা হয়নি, নকশা কাটা হচ্ছে আর কি। আর এখানে আপনারা দেখতেছেন কাগজে নকশা কাটা হচ্ছে। এগুলো কিসের নকশা?
এটা সুপার হাতা,
সোফার হাতা। এগুলো হচ্ছে সোফার হাতা নকশা কাটা হচ্ছে। তারপরে এটা কিসের নকশা কাটতেছেন?
এটা খাট, খাট।
এটা খাটের নকশা কাটা হচ্ছে। তারপরে এখানে আপনারা খাটের পাশই দেখতে পাচ্ছেন, এগুলোতেও নকশা করা হয়।
ওই যে একটা ডিজাইন ভাই ক্লিয়ার করা আছে,
তো দর্শক মণ্ডলী, আপনাদেরকে আরো আমি দেখাচ্ছি, এখানে যে একটি ডিজাইন ক্লিয়ার করে বের করা আছে, এটা সিম্পল ডিজাইনের মধ্যে হচ্ছে। এখানেও আপনারা নকশা দেখতে পাচ্ছেন। তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে মেশিনের মাধ্যমে নকশা কাটছেন ইনি। ভাই, আপনার নাম?
মোহাম্মদ মিঠু।
আচ্ছা, আপনি কি কাজ করেন?
আমি এই যে ডিজাইনের কাজ করি।
ডিজাইনের কাজ। আচ্ছা, আপনার মোবাইল নাম্বার?
মোবাইল নাম্বার হচ্ছে zero one seven three eight four three two zero nine one.
আচ্ছা, ঠিক আছে। দর্শক মণ্ডলী, আপনারা যদি কেউ নকশা করাতে চান অবশ্যই ভাইয়ের ফোন নাম্বারে যোগাযোগ করবেন। রংপুরের এবং আশেপাশের জন্য এখানে খুব সুন্দরভাবে নকশা তৈরি করা হয়। এটা কি মেশিন? আপনি যেটা হাতে রাউটার মেশিন আছে, এটা দিয়ে কি করছেন?
এটা হচ্ছে রাউটার মেশিন। আমি এটা এটা দিয়ে বিট করতেছি,
বিট। আচ্ছা, আমাদেরকে একটু দেখান যে কিভাবে বিট করা হয়।
দেখেন।
দর্শক মণ্ডলী, আপনারা দেখলেন রাউটার মেশিনের সাহায্যে কিভাবে নকশা করছে। এটি হচ্ছে নিচে যে কাটিং বিটের মাধ্যমে কাটা হয় সেই কাটিং বিটটি আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়াও এখানে অনেকগুলো হ্যান্ড টুলস আছে, বাটাল আছে, এগুলোর সাহায্যে কিন্তু হাতের নকশা কাটা হয়। এটি অত্যন্ত বড়সড় কারখানা এখানকার। আপনারা খাটের বা বিভিন্ন টেবিলের নকশা এখানে এসে করাতে পারেন। এখানে সুন্দর কাঁঠাল কাঠের উপর কিন্তু নকশা কাটা হচ্ছে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কাগজের উপরে কিন্তু এখানে নকশা প্রথমে এঁকে নেওয়া হয়, তারপরে এই নকশাগুলো কাটা হয়। তো দর্শক মণ্ডলী, আপনারা তাহলে দেখলেন এটা কি যন্ত্র,
এটাও এই রাউটার মেশিনের একটা অংশ।
রাউটার মেশিনের একটা ডিভাইস আর কি। তো আপনাদেরকে এখন আমি নকশার বাকি অংশ দেখাবো। এখানে আর কিছুক্ষণ দেখে আমাদের ভিডিওটি এর মধ্যে শেষ হয়ে যাবে। তো ভিডিওটি দেখার জন্য, আমাদের সঙ্গে থাকার জন্য অবশ্যই আপনাদেরকে ধন্যবাদ। আর আমাদের চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকে আমাদের ভিডিওর লিঙ্কগুলো শেয়ার করবেন। আচ্ছা, কোনটা বাটাল কি কাজে ব্যবহার করা হয় একটু যদি বলতেন।
এটা সোজা বাটাল, এটা সোজা কাজ, সোজা কাজে ব্যবহার হয় এটা সোজা বাটাল।
সোজা নকশা কাটার কাজে। আচ্ছা,
এটা বাঁকা বাটাল, এটা বাঁকা কাজে ব্যবহার হয় এটা।
যখন রাউন্ড কাটতে হবে তখন।
হ্যাঁ।
দর্শক মণ্ডলী, এখানে মোবাইল নম্বর দেওয়া আছে, আপনাদেরকে ফোনেও বলা হয়েছে যে এই ফোন নাম্বারে যোগাযোগ করে কিন্তু এখান থেকে নকশার কাজ করাতে পারেন।
দুলাল, হুম, নাম্বার। হ্যাঁ।
তো আপনাদের সবাইকে ধন্যবাদ।